স্বাগত ফারদিন ফার্নিচারে। আজকে কথা বলবো এটি ক্যাবিনেট নিয়ে। ফার্নিচার আমাদের ঘরের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। প্রত্যেকটা বাঙালি তাদের শখ থাকে ফার্নিচার করবে, ফার্নিচার ঘরকে গুছিয়ে রাখবে। পুরুষদের শখ হচ্ছে টাকা পয়সা কামানো, আর আপুদের শখ হচ্ছে কিভাবে ঘরকে গুছানো যায়, কিভাবে ঘর সুন্দর হবে, সেই চিন্তাই কিন্তু সারাদিন ওনারা করে। যেহেতু আমি ফার্নিচার রিলেটিভ নিয়ে ভিডিও করি, যদি আপনার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আমার এই কষ্টগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আপনি একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে যাবেন। কারণ আপনার একটি লাইক আমাকে অনুপ্রাণিত করে এবং আপনার একটি সাবস্ক্রাইব আমার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। হতে পারে আপনার জন্য সামান্য একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য অনেক বড় একটা কিছু। এই পর্যন্ত যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। Thank you so much যে আপনাদের কারণে হয়তো বা আমি অনেকগুলো কাস্টমার পেয়েছি। তো আজকে চলুন এই শোকেসটি নিয়ে কথা বলি। এটি হচ্ছে শোকেজও বলে অনেকে, অনেকে ক্যাবিনেটও বলে। এই শোকেসটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। আর এই চল্লিশ হাজার টাকা কেন এটির দাম আমি বলতেছি, এটা হচ্ছে চিটাগং সেগুনের। আপনারা বাজারে অনেকগুলোই পাবেন। কথায় আছে জিনিস যার ভালো দাম তার একটু বেশি। কেউ যদি কোনো দোকানদার আপনাকে যদি কোনো জিনিস কমে দেয়, অর্থাৎ এক জায়গায় একটা জিনিস পেলেন বিশ টাকা, আরেক জায়গায় পাইলেন দশ টাকা, বুঝতে হবে সে দশ টাকার জিনিসই কিন্তু আপনাকে দশ টাকা দিয়েছে, সে কিন্তু বিনা লাভে আপনাকে দশ টাকা দেয়নি। যেহেতু আমি এক একজনের ব্যবসার কোয়ালিটি ধরন এক এক রকম, আমার ব্যবসার কোয়ালিটি হচ্ছে আমি পার্সোনালি চিন্তা করি যে ভালো জিনিস দিয়ে প্রফিট করবো। ভাই প্রফিট তো সবাই করে, কেউ ভালো জিনিস দিয়ে, কেউ নর্মাল জিনিস দিয়ে। আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি ভালো জিনিস দিয়ে প্রফিট করব এবং ভালো জিনিস দিব আপনাকে, যাতে আপনি আমার অ্যাড করতে পারেন, আপনি আমার অ্যাডভাইস করবেন যে না এই লোকটা ভালো জিনিস দিয়েছিল তার কাছেই চলো। আমার আর ব্যক্তিগত আজ থেকে দুই বছর পরে আমার অ্যাড করতে হবে না, তখন আপনারাই বলবেন, আপনারাই কাস্টমার হয়ে আমার দোকানে চলে আসবেন। তো যাই হোক, এই শোকেসটি হচ্ছে লতা পাতার ডিজাইনের শোকেস। এটি হচ্ছে মাহিনুর নামের এক কাস্টমার, আমাদের এই এলাকার ঝাউচরের কাস্টমার। জানি না উনি আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন কি না, তো ওনার জন্য কিন্তু এই শোকেসটি করা হয়েছে। তো উনি আমাকে অর্ডার করেছিল, একটু চেঞ্জ করেছে। সেটা হচ্ছে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটা, এই নকশাটা উনি স্পেশালি ওনার জন্যই করা হয়েছে। নর্মালি কিন্তু আমি আমার শোকেজে এই নকশাটা করি না, যেহেতু উনি আমাকে একটা অর্ডার করেছে তাই ওনাকে আমি করে দিলাম। আরেকটা উনি চেঞ্জ করেছে, সেটা হচ্ছে এই যে পাল্লা, দেখেন এখানে কিন্তু ড্রয়ার ছিল তিনটা, কিন্তু উনি স্পেশালি আমাকে বলেছিল ভাই আমাকে আপনি এরকম ক্যাবিনেট সিস্টেম করে দিবেন। তা আমি চেষ্টা করেছি ক্যাবিনেট দেওয়ার জন্য, কারণ ওনার শখ যে এরকম দুই পাল্লা সিস্টেম দরজা থাকবে, তো এই জন্য ওনাকে করা হয়েছে। এবং আমাদের কাঠগুলো দেখেন পাকা চিটাগং সেগুন এবং ভিজা কাঠ না, শুকনা কাঠ। এখন আমি যদি একটু বলি আপনাকে, এখন যদি আমাকে একটু উপদেশ দিই, সেটা হচ্ছে যারা কাঠের ফার্নিচার বানাইছেন ইতিমধ্যে, যারা জানেন ঘরের দরজা বানাইছেন, শোকেস বানাইছেন, সিনিয়র পার্সন, তারা জানেন ভিজা কাঠের একদম, শুকনা কাঠের একদম। ভিজা কাঠ হচ্ছে একটা অভিশাপের মতো, কারণ বাসায় যাবে শুধু দিন দিন ফাঁক হবে। এই জন্য আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমাদের এই গোডাউন, এটা কিন্তু একটা গোডাউন, শোরুম না। এই গোডাউনে আপনার দেখেন বিভিন্ন ক্যাটাগরি, দেখাও একটু, বিভিন্ন ক্যাটাগরির নকশা জিনিসপত্র আছে। দেখেন এখানে একটা খাট বিছিয়ে শ্যুট করছি, অনেকে খাট বিছায় শ্যুট করতে চায়, এখানে তিন পাটে আলমারি আছে। তো বিভিন্ন ধরনের শোকেসগুলো আপনাদেরকে দেখাই, কারণ হচ্ছে আপনারা সামান্য পরিমাণ হলো যাতে আইডিয়া করতে পারেন যে আপনার ঘরে গেলে জিনিসগুলো কেমন লাগবে। তো যা বলতেছিলাম ভিজা কাঠ, তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এনে আমরা সবসময় শুকাই, তারপরে কাস্টমারকে ডেলিভারি দিই। আমি চিন্তা করি কাস্টমারকে, কাস্টমাররা আমাকে যেইভাবে বিশ্বাস করে লক্ষ লক্ষ টাকা পাঠাচ্ছে বিদেশ থেকে, প্রবাস থেকে, আনবিলিভেবল। কৃতজ্ঞতা স্বীকার করা কোনো শরমের বিষয় না, কোনো লজ্জার বিষয় না। কৃতজ্ঞতা স্বীকার করতে হয় যে আপনাদের কারণে এতগুলো কাস্টমার পাইছি, আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করেছেন বিধায় আজকে আমি ফরিদ এই পর্যন্ত আসতে পারছি, আর নয়তো এতদিন আসতে পারতাম না। কারণ মানুষ মানুষের জন্য আপনারা সহযোগিতা করেছেন বিধায় আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, না হলে আমি আজকে শোরুমে থাকতাম। আজকে আপনাদের বেচা আমার কাছে এখানে ভালো হয়েছে বিধায় আমি শোরুম নিচে, গোডাউন নিচে আপনাদেরকে দেখাচ্ছি, সামনে আরও দেখাবো। যাই হোক, এই শোকেসটির কথা বলতেছিলাম। এই শোকেসটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে এই শোকেসটিতে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনারা আমাকে ফোন করতে পারেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হচ্ছে zero one eight one four two three seven one three zero. এটি চিটাগং সেগুনের আলমারি, ছয় ফিট বাই সাত ফিট। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ অনেক সময় কথা বলতে বলতে দামটা বলতে ভুলে যাই, না মাপটা বলতে ভুলে যাই, তো মাপ করে দিবেন। আমাকে আপনারা কমেন্টে লিখবেন কোথায় আমার ভুল হয়েছে, কারণ শেখার ভিতরে কোনো লজ্জা নাই, শিখতে কোনো শরম নাই, লজ্জা নাই। আপনারা আমাকে শিখাবেন, আমি আপনাদের কাছ থেকে শিখছি। আপনারা ভুল ধরছেন, কেউ আমাকে কমেন্টে গালি দিচ্ছে, এই গালিগুলো আমার ভিতরে জিদ পয়দা হয়েছে, আমি ভালো ভালো কথা বলে শিখতে পারতেছি। যাই হোক, আমাকে কমেন্টে লিখবেন। আমার নাম্বার হচ্ছে zero one eight one four two three seven one three zero, এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে আমার ইমো আছে। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যেহেতু নাম্বার দিলাম, ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে কিছু মনে করবেন না, আপনারা আমাকে অফিস টাইমে ফোন করবেন, দোকানদারি টাইমে ফোন দিবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিলে আমার জন্য ভালো হয়। আর অনেক সময় দেখা যায় অনেকে একসাথে ফোন দেয়, ব্যস্ত পান, আমি একটু পর হলেও আপনার সাথে ফোন রিসিভ করবো এবং আপনারা ভয়েস করবেন এই মতে আমি অবশ্যই শুনবো। আমি প্রত্যেকটা মানুষের কমেন্ট পড়ি, কে গালি দিল কে ভালো বললো, আমি সবগুলোই পড়ি। অনেক কথা বললাম এই শোকেসটি নিয়ে। এই শোকেসটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আর যারা আসতে পারেন, যারা প্রবাসে আছেন, ফ্যামিলিকে গিফট করতে চান, বাচ্চাদেরকে গিফট করতে চান, আপনারা আমাকে ফোন করতে পারেন, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ভাইয়া হয়ে, আপনাদের হয়ে আমি আপনাদের বাড়িতে ফ্রি ডেলিভারি দিয়ে দিব। আমি ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দেই, ঢাকার বাইরে হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট নেই, কারণ ফিফটি পার্সেন্ট নেওয়ার উদ্দেশ্য হচ্ছে ঢাকার বাইরে কস্টটা বেশি পড়ে যায়। আর ঢাকা শহরে আমি টোটালি ফ্রি ডেলিভারি করে দিচ্ছি, কারণ অনেকে এই যে ক্যারিংয়ের যন্ত্রণার কারণেই কিন্তু তারা নিতে চায় না, কেনাকাটা করতে চায় না। যাই হোক, অনেক কথা বললাম। এই শোকেসটির দাম চল্লিশ হাজার টাকা। ভালো লাগলে আপনারা সরাসরি আসতে পারেন অথবা আমাকে ফোনে অর্ডার অর্ডার করতে পারেন। সর্বশেষ একটা কথা বলবো, সেটা হচ্ছে এই সুন্দর পৃথিবী একমাত্র বাবা মার কারণেই, বাবা মা বাবা মার কারণেই সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছি আমরা। আর এই বাবা মা যেদিন চলে যাবে দুনিয়া থেকে, সেদিনই বুঝতে পারবো এই দুনিয়া থেকে কি হারাইছি আর কি। টাকা পয়সা বিত্ত কিছুই থাকবে না, সেদিন বুক ফাটা কান্না আসবে। যারা হতভাগা তারা বাবা মার সেবা করতে চায় না। তো আমি পার্সোনালি আমার বৃদ্ধ মা প্যারালাইসিসের রোগী, উনি দীর্ঘ দুই বছর যাবৎ মাথার সেন্সলেস, উনি এক কথা একশো বার বলে অনেক জিদ লাগে, তারপরও সেই জিদগুলো মাটি করে মা বাবার সেবা করতেছি, রিজিকের অবস্থা অটোমেটিকলি হয়ে যাচ্ছে। যারা প্রবাসে আছেন তারা বাবা মা কি অবস্থায় আছে, সুন্দর বউ পেয়ে ভুলে যায় না। যারা বাবা মা কি হালতে আছে সেটা খেয়াল রাখবেন।
বাবা মার কাছে ফোন দিবেন, শুধু বউ বলবে ভালো আছে ভালো না, পাড়া প্রতিবেশীর কাছ থেকে খোঁজ খবর নিবেন কেমন আছে সে। আল্লাহ তাআলা রিজিকের কোনো কম রাখবে না, শান্তি আর শান্তি পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত ভালো থাকেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন, আমার লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। যদি কষ্টটা ভালো মনে হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আপনার লাইক আমাকে অনুপ্রাণিত করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।